অবশেষে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলল ইরান, এমনটাই জানিয়েছে আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো। মার্কিন গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা এই প্রথমবারের মতো স্বীকার করেছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করেছে এবং এটার বিস্ফোরণ ইরান ঘটিয়েছে মাটির অনেক গভীরে। তাহলে আমেরিকা যে বলল দশ বছরের জন্য ইরান পিছিয়ে গেছে, সেটা কি ডোনাল্ড ট্রাম্প মিথ্যা বলল? ডোনাল্ড ট্রাম্প কি তবে সত্যি সত্যি মিথ্যা বলা শুরু করে দিয়েছেন? এমনটাই তো এখন অনুধাবন হচ্ছে। ইসরায়েলকে শান্ত করার জন্যই ডোনাল্ড ট্রাম্প সে সময় এত বড় মিথ্যা কথা বলল, কারণ ইসরায়েল সে সময় ডোনাল্ড ট্রাম্পের উপর বড় ধরনের চাপ প্রয়োগ করেছিল। সে চাপকে উপেক্ষা করতে পারেনি ট্রাম্প। সে কারণেই বিটিও বোম্বার দিয়ে বাংকার ব্লাস্টার বোমার মাধ্যমে ইরানের পরমাণু স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছে। প্রিয় ভাইয়েরা, আমরা এটা মনে করি যে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র থেকে পিছুবে না, ইরান এটা তৈরি করবে। ইরান বর্তমানে হাইড্রোজেন বোমার দিকে ছুটতেছে, কারণ তারা এটা মনে করে শুধু পরমাণু অস্ত্র দিয়ে তারা নিজেদেরকে সেভ করতে পারবে না। তাদের প্রয়োজন হাইড্রোজেন বোমা, তাদের প্রয়োজন দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল কমপক্ষে বারো হাজার কিলোমিটার রেঞ্জের। ইরান ইতিমধ্যে জানিয়েছে প্রায় বারো হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল তারা তৈরি করেছে এবং এটা হাইপারসনিক গতিসম্পন্ন। যেহেতু এটা হাইপারসনিক গতিসম্পন্ন, সেক্ষেত্রে আমরা মনে করি ইরান আমেরিকার ওয়াশিংটন, নিউ ইয়র্ক থেকে শুরু করে পেন্টাগন পর্যন্ত আঘাত করার ক্ষমতা রাখে। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, পশ্চিমা দুনিয়া এটা নিয়ে এতদিন মিথ্যাচার করেছে। তারা বলছে না এটা করেনি, ইরানের পক্ষে সম্ভব নয়। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী তিনি বললেন ইরান কখনই এটা তৈরি করতে পারবে না, কারণ সেই সক্ষমতা ইরানের নেই। এখন ইরানের কি সক্ষমতা আছে কি নেই সেটা এখন আমেরিকায় প্রকাশ করে দিল। এবার ইহুদিবাদী ইসরায়েল কি করবে? তারা এখন কি চোখে সরিষার ফুল দেখবে? প্রিয় ভাইরা, আপনারা সাইদ কুতুব রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন। তিনি তার একটা বইতে একটা কথা উল্লেখ করলেন যে আরবরা যে সেনাবাহিনী তৈরি করছে, যে মিলিটারি তৈরি করছে, সে মিলিটারি দিয়ে কখনো মুসলিম উম্মার দুই পয়সার উপকার হবে না, বরং তারা ইসরায়েলকে সেভ দেওয়ার জন্যই মিলিটারি ফোর্স তৈরি করছে। তার প্রমাণ হচ্ছে ইরান যখন মিসাইল নিক্ষেপ করেছে, ইসরায়েলের প্রতিটা মিসাইলকে ঠেকিয়ে দিয়েছে জর্ডান। আর এই মিসাইলগুলোকে প্রতিহত করার জন্য সৌদি আরবের মাটি এবং কাতারের মাটি ব্যবহার করা হয়েছে। অর্থাৎ কাতার থেকে এবং সৌদি আরব থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে এয়ার ডিফেন্সের মাধ্যমে এই মিসাইলগুলোকে প্রতিহত করা হয়েছে। বুঝতে পেরেছেন? এবার সে লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, যার ফলে এই যে বলল সাইদ কুতুব রহমতুল্লাহ আলাই যে আরবরা যে সামরিক বাহিনী তৈরি করেছে সেটা দিয়ে তারা ইসরায়েলকে সেভ দিবে, দিচ্ছে না। সেটা দিয়ে মুসলিম উম্মার কোনো উপকার হবে না। হয়েছে আফগানে, ইরাকে, সিরিয়াতে, লিবিয়াতে, কোথায় কি মুসলিম উম্মার কোনো উপকার হয়েছে?
লিবিয়ার সেনাবাহিনী চুপ ছিল, ইরাকের সেনাবাহিনীও চুপ ছিল যখন ইরাকে আক্রমণ করে, আফগানের সেনাবাহিনী তারাও চুপ ছিল যখন আফগানে আক্রমণ করে। আপনি দেখেন সিরিয়ার বিশাল সামরিক বাহিনী ছিল, একেবারে চুপ ছিল, চুপ ছিল, যেটা দেখার তাই হয়েছে। প্রিয় ভাইরা, আমরা এটা মনে করি মুসলিম রাষ্ট্রগুলিকে পরমাণু অস্ত্রের দিকে ছুটতে হবে। একমাত্র পারমাণবিক অস্ত্র থাকলেই, হাইড্রোজেন বোমা থাকলেই ওই মুসলিম রাষ্ট্র সেফ, শতভাগ সেফ। তার প্রমাণ আপনি পাকিস্তানকে দেখেন, তার প্রমাণ আপনি ভারতকে দেখেন, উত্তর কোরিয়াকে দেখেন, ইসরায়েলকে দেখেন। সমগ্র আরব রাষ্ট্র চাইলেও ইসরায়েল আক্রমণ করতে পারে না। কেন পারে না? এর কারণ রয়েছে, ইসরায়েলের কাছে পরমাণু অস্ত্র রয়েছে। আরবরা এটা মনে করে ইসরায়েল আক্রমণ করলে তারা যদি পারমাণবিক আক্রমণ করে, এ ভয়ে আরবরা ইসরায়েল আক্রমণ করে না। তা ইরান সেই ফর্মুলা হাতে নিয়েছে, ইসরায়েলের ফর্মুলা হাতে নিয়ে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করেই ফেলল। আমেরিকা সার্টিফিকেট দিয়েছে, আমেরিকা স্বীকৃতি দিয়েছে ইরানের কাছে পারমাণবিক অস্ত্র আছে। এখন প্রশ্ন হলো ইরানের কাছে কতগুলো পারমাণবিক অস্ত্র রয়েছে? আমি মনে করি আমাদের বাংলাদেশকেও শক্ত অবস্থান নিতে হবে, ভারতকে বৃদ্ধাঙ্গুল দেখাতে হবে। ভারতপন্থী বাংলাদেশের যত নাগরিক রয়েছে হয় তাদেরকে বুঝিয়ে রাষ্ট্রপ্রেমিক হিসাবে তৈরি করতে হবে, আর নতুবা তাদেরকে আটক করতে হবে। আমাদেরকে সামরিক সক্ষমতা তৈরি করতেই হবে ইনশাআল্লাহ। আমরা এগিয়ে যাব অবশ্যই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।